এই যে একটা আড়াই কেজি একটা মুরগি আজকে দিয়ে দিচ্ছি, পাশাপাশি আরেকটা মুরগি রাখছি, ঘুরতেছে ভাই।
হুম, ওরে ভাই এটা তো দেখি ঘুরতেছে ভাই, আয় হায়,
এটা কিন্তু সুন্দর হয়ে ঘুরে ঘুরে কিন্তু মুরগি হবে আজকে চারপাশে, এবং তেল ছাড়া ফ্রাই করবো ভাই।
মানে চারপাশে
দেখেন এই যে মুরগিতে কোনো তেল আছে কিনা ভাই।
দেখেন এক ফোঁটাও কিন্তু তেল কিন্তু নাই।
আজকে এমন কিছু ওভেন রাখছি যেটার মধ্যে খাবার গরম করতে পারবেন, যত রকম কাজ আছে, কেক, পুডিং, পিৎজা, যত রকম কাজ আছে, বিস্কিট সব কাজ করবেন, খাবার গরম করতে পারবেন।
হ্যাঁ মানে ভাই তাইলে তো একজন রে এক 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 একজন রে যত কাজ বলছেন প্রত্যেকটার জন্য আলাদা আলাদা করে চারটা থেকে পাঁচটা ওভেন কিনা লাগবো।
জি হ্যাঁ ভাই, একটা ওভেন কিনলে এনাফ।
মানে ভিউয়ার্স এই দেখেন মুরগিটা কিন্তু বসায় কিন্তু দেওয়া হচ্ছে, একেবারে ঘুরে ঘুরে হবে তো ভাই, হোটেলের মতো হবে।
এই দেখেন মুরগিটা বসাই দিতেছি আমি। জি ভাই, ভাই হান্ড্রেড পার্সেন্ট হইতে বাধ্য ভাই, হান্ড্রেড পার্সেন্ট হবে, না হলে কোনো ই নাই, ঠিক আছে ভাই।
দেখেন মুরগি, ওরে ভাই আবার লাইটও আছে।
লাইট জ্বলবে, সব জ্বলবে।
হুম হুম হুম,
আগে গুলা কিন্তু ভাই লাইট ছিল না, আজকে এমন কিছু ওভেন রাখছি সেটা তো সব কাজ করা যাবে।
আচ্ছা,
দেখেন আমি লাইনটা দিয়ে দিচ্ছি, এখন আস্তে আস্তে ঘুরতেছে।
ওরে ভাই, হুম হুম হুম, ওকে
হ্যাঁ, এখন গ্রিলে কাজ করব। আর প্রত্যেকটা ওভেনে কিন্তু একই সিস্টেম। আর এটার মধ্যে কি কি পাবেন আমি সবগুলো দেখাই দেই। একটা ডাস্টে তো আছেই, ভিতরে দেখাই যে এই একটা ডাস্টে থাকবে, এই যে একটা ডাস্টে থাকবে, বুঝছেন ময়লাটা?
ওকে ওকে ওকে, হুম, ওরে ভাই, ওরে ভাই দেখেন ডাস্টে আছে,
হ্যাঁ, ডাস্টে প্রত্যেকটা আমাদের ডাস্টে থাকবে।
Easy to clean.
হ্যাঁ, আর এটার মধ্যে কিন্তু ভাই একটা কথা বলে দেই, এটার মধ্যে গরম গ্রিলটাতে বের করবেন, এটা একটা চিন্তা পাবেন, একটা আপনার পিৎজা প্লেট বা মাফিন কেক টেক করার জন্য এরকম একটা নেট পাবেন, আজ তো মাছ করার জন্য এটা করতে পারবেন, মাছ সমস্যা নাই।
হুম, ওকে ওকে, হুম হুম হুম,
আরেকটা মিয়াকো ব্র্যান্ডের পঁয়তাল্লিশ এয়ার ফ্রাই ওভেন বলে মানুষের দেখেন লেখা আছে multi function air fry oven.
ওরে দেখেন Multi function air fry oven,
এই দেখেন ভাই, মুখের কথা না, কাজে কাজে দেখেন তো, multi function air fry oven একদম কোম্পানি লিখে দিচ্ছে, ঠিক আছে, মিয়াকো ব্র্যান্ডের হবে।
একবার কোম্পানি লিখে দিছে, মিয়াকো ব্র্যান্ডের হবে।
আর এর মধ্যে কি কি কাজ করতে দেখেন, এই যে কেক করতে পারবেন, মুরগি গ্রিল করতে পারবেন, মাছ করতে পারবেন, বিস্কিট করতে পারবেন, কেক, পিৎজা, মজা, আল্লাহ দুনিয়া যত খাবার আছে সব খাবার গরম করতে পারবেন,
ওকে, হালাল আল্লাহর দুনিয়ার যত খাবার আছে সব কিন্তু এক ওভেনে।
সব করবেন এক ওভেনে ভাই।
ওরে
মুরগি আজকে তেল ছাড়া ফ্রাই করবো আজকে।
কি বাবু ভাই কি কথা কন,
আরে ভাই মুরগির লগে কথা কইতাছি, মুরগির লগে কথা কইতাছি ভাই।
মুরগির লোকে কথা কয় কে? মানুষ কি অভাব নাকি মেয়ে
মানুষের অভাব বর্তমানে ভেজালে ভরে গেছে ভাই। বাহিরে যে আমরা খাই, জেতা খানে মরা খায় তার কোনো গ্যারান্টি নাই।
ভেজালে বলে গেছে? হ্যাঁ না,
কিন্তু আজকে এমন কিছু ওভেন রাখছি যেটার মধ্যে খাবার গরম করতে পারবেন, যত রকম কাজ আছে, কেক, পুডিং, পিৎজা, যত রকম কাজ আছে, বিস্কিট সব কাজ করবেন, খাবার গরম করতে পারবেন।
হ্যাঁ মানে ভাই তাইলে তো একজন রে এক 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 একজন রে যত কাজ বলছেন প্রত্যেকটার জন্য আলাদা আলাদা করে চারটা থেকে পাঁচটা ওভেন কিনা লাগবো।
জি হ্যাঁ ভাই, একটা ওভেন কিনলে এনাফ, এক ওভেনে দুই হাজার আইটেম করতে পারবেন, যত রকম কাজ আছে সব ধরনের কাজ করতে পারবেন।
মানে এক ওভেনে এত কিছু আসলেই?
শুধু খাবারটা গরম করতে গেলে একটু সময়টা বেশি লাগবে ভাই।
আচ্ছা, হুম হুম, সবচেয়ে কম দাম বাবু ভাই,
সত্য কথা বলে বিক্রি করা ভালো। মার্কেট চ্যালেঞ্জ প্রাইস থাকবে আজকে, সবচেয়ে কম দাম, চ্যালেঞ্জ করে বলছি, কেউ এই রেটে দিবে না, ইতিহাস ব্রেক থাকবে আজকে।
মানে ইতিহাস ব্রেক ভাই। এই যে মুরগি কাঁচা তো,
আর যেটার মধ্যে কিনা, জি ভাই, এই যে একটা আড়াই কেজি একটা মুরগি আজকে দিয়ে দিচ্ছি, পাশাপাশি আরেকটা মুরগি রাখছি, ঘুরতেছে ভাই।
হুম, ওরে ভাই এটা তো দেখি ঘুরতেছে ভাই, আয় হায়,
এটা কিন্তু সুন্দর হয়ে ঘুরে ঘুরে কিন্তু মুরগি হবে আজকে চারপাশে, এবং তেল ছাড়া ফ্রাই করবো ভাই।
মানে চারপাশে
দেখেন এই যে মুরগিতে কোনো তেল আছে কিনা ভাই।
দেখেন এক ফোঁটাও কিন্তু তেল কিন্তু নাই মুরগির মধ্যে।
ভাই এটার মধ্যে পাপন বাঁচতে পারবেন, পরে ফ্রেঞ্চ ফ্রাই করতে পারবেন, চিকেন ফ্রাই করতে পারবেন, খাবার গরম করতে পারবেন, কেক করতে পারবেন, পুডিং করতে পারবেন, পিৎজা করতে পারবেন, প্রত্যেকটা ওভেনেই প্রত্যেকটা ওভেনেই করতে পারবেন।
মানে প্রত্যেকটা ওভেনে। ভাই কি কোম্পানির ওভেন?
ভাই আজকে দুইটা ব্র্যান্ডে রাখছি, একটা মিয়াকো মালয়েশিয়ান ব্র্যান্ড আর পেস্ট্রিজ একটা ইংল্যান্ড ব্র্যান্ড।
হ্যাঁ, ওকে, England brand.
জি ভাই দুইটা। অনেকে ভাই ভাই বন্ধুরা আছে কেকের ব্যবসা করতে চায়, কেক বিস্কিটের ব্যবসা করে, তাদের জন্য কিছু আজকে ওভেন রাখছি।
হুম হুম
প্রত্যেকটা ওভেন কিন্তু মাল্টি ফাংশন, যে মাল্টি ফাংশন মানে সব কাজ করা যাবে।
মাল্টি ফাংশন। দেখি মুরগিটা দিয়ে দেন তো।
দিকে মুরগিটা বসাই দিয়ে আগে তাহলে বুঝবেন। হ্যাঁ এই দেখেন মুরগিটা বসাই দিতেছি আমি।
ওকে ভিউয়ার্স, এই দেখেন মুরগিটা কিন্তু বসায় কিন্তু দেওয়া হচ্ছে, একেবারে ঘুরে ঘুরে হবে তো ভাই, হোটেলের মতো হবে।
জি ভাই, ভাই হান্ড্রেড পার্সেন্ট হইতে বাধ্য ভাই, হান্ড্রেড পার্সেন্ট হবে, না হলে কোনো ই নাই, ঠিক আছে ভাই।
দেখেন মুরগি, ওরে ভাই আবার লাইটও আছে।
লাইট জ্বলবে, সব জ্বলবে।
হুম হুম হুম
আগে গুলা কিন্তু ভাই লাইট ছিল না, আজকে এমন কিছু ওভেন রাখছি সেটা সব কাজ করা যাবে।
আচ্ছা,
দেখেন আমি লাইনটা দিয়ে দিচ্ছি, এখন আস্তে আস্তে ঘুরতেছে।
ওরে ভাই, হুম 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 ওকে
হ্যাঁ এখন গ্রিলে কাজ করব। আর প্রত্যেকটা ওভেনে কিন্তু একই সিস্টেম, চালানোর সিস্টেম সবগুলো একই, ঠিক আছে।
ওকে ওকে ওকে
আর কি কি কাজ করা যাবে সব মানে এটা বলে দিব। আর দাম থাকবে ভাই নয় হাজার পাঁচশো টাকা ওভেন, আজকে দাম থাকবে মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা।
হুম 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 অর্ধেক দাম।
ভাই একটা ইয়াফাই কিন্তু দশ হাজার টাকা লাগে।
হ্যাঁ,
আমি বলছি চ্যালেঞ্জ করে বলছি, মার্কেট চ্যালেঞ্জ থাকবে আজকে, সবচেয়ে কম দাম থাকবে আজকে।
ওকে, সবচেয়ে কম দাম। ওকে, বাবু ভাই নাকি সবচেয়ে কম দামে। দেখেন মুরগি কিন্তু ঘুরে ঘুরে কিন্তু হচ্ছে।
জি
ও রে ভাই,
ভাই আমি এটা চালানোর সিস্টেমটা দেখাই দিই, এর মধ্যে কি কি দেখবে সবগুলো আমি এক এক করে সব দেখাই দিব।
ওকে আমরা কিন্তু দেখেন মুরগি বসায় দিলাম, তাই তো?
দেখেন, হ্যাঁ এই দেখেন খেয়াল করে, এটা কিন্তু আমি টেম্পারেচার দিয়ে দিয়েছি একশো, একশো পঞ্চাশ, দুইশো, দুইশো পঞ্চাশ, প্রত্যেকটার মধ্যে এরকম টেম্পারেচার থাকবে।
ওকে, হুম
এটা হলো গ্রিল করলে এটা দিয়ে দিবেন, ঠিক আছে।
ওকে হুম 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 ওকে
আর এটা হলো কয়েল, এটা আমি বলি, এটা হলো উপরে কয়েল, এটা হলো নিচের কয়েল, আর উপরে নিচ দুই কয়েল, চারটা কয়েল দিয়ে দিবেন এদিকে, মানে এখন চারটা কয়েল চলতেছে।
ওকে
পাশাপাশি পাঁচ বছর রিপ্লেস গ্যারান্টি থাকবে।
হুম ওকে,
আর এটা হলো টাইমার, কতটুকু টাইম দিয়ে সেট করে দিবেন, অতটুকু টাইম হওয়ার পরে এরকম একটা বেল বাজে, প্রত্যেকটা এরকম একটা বেল বাজে ভাই, বুঝছেন?
ওরে দেখেন মানে বেল বাজবে।
হ্যাঁ এরকম একটা বেল বাজে, প্রত্যেকটা হবে নেই, ঠিক আছে।
হুম ওকে, পঁচিশ লিটার।
এটা কিন্তু সাইজ হলো পঁচিশ লিটার, পঁচিশ লিটার আছে ভাই। আজকে অনেক সাইজের রাখছি আজকে, বুঝছেন?
ওরে ভাই, হুম
আজকে পঁচিশ রাখছি, তেত্রিশ রাখছি, পঁয়তাল্লিশ রাখছি, একষট্টি রাখছি, পাশাপাশি মিয়াকো রাখছি আপনার ছত্রিশ রাখছি, পঁয়তাল্লিশ রাখছি আজকে।
ওকে, মানে সবচেয়ে বড় ওভেন।
সবচেয়ে বড় হবেন, যত বড় হবেন তত বড় দেওয়া যাবে, কোনো সমস্যা নাই, ঠিক আছে
ওকে, সবচেয়ে বড় ওভেনে কিন্তু দেখেন মুরগি কিন্তু ঘুরে ঘুরে কিন্তু গ্রিল হচ্ছে। ভাই এটা একটু সেটিং করে দেন।
ভাই? হ্যাঁ অবশ্যই এটা সেটিং করে দেখা দিচ্ছি আপনারা।
ওকে
এটা কিন্তু ভাই আমরা এখন টেম্পারেচার সেট করবো একশো পঞ্চাশ, একশো, একশো পঞ্চাশ, দুইশো, দুইশো পঞ্চাশ, ঠিক আছে।
হুম ওকে
আর এটা হলো কয়েল, এটা হলো উপরে কয়েল, এটা হলো উপরে কয়েল, এটা হলো নিচের কয়েল, এটা উপরে দুই কয়েল, ঠিক আছে।
হুম হুম ওকে হুম
এটা আমি এখন বসাই দিচ্ছি। আর এটা হলো ভাই ফ্যান, আপনি যখন কেক করবেন, পুডিং করবেন, যদি ফ্যান ছাড়েন তখন এইখানে লাইন দিয়ে দিবেন, আর যখন গ্রিল করবেন তখন এখানে লাইন দিয়ে দিবেন।
ওকে ওকে
আর যদি চিন্তা করেন ভাই আমি সুন্দর করে সবকিছু মতো আমার সবকিছু সুন্দর মতো হবো, সেক্ষেত্রে এটা নিচে দিয়ে দিবেন, এটা হলো ফ্যানও চলবে প্লাস গ্রিলও কাজ হবে, ঠিক আছে।
ওকে হুম ওরে চমৎকার দেখেন,
আর এটা কিন্তু ভাই আপনি যে যতটুকু টাইম দিয়ে সেট করে দিবেন, এটা এই টাইম হওয়ার পরে এরকম অফ হয়ে যাবে, ঠিক আছে।
ওরে দেখেন।
দেখেন যে কত সুন্দর করে হচ্ছে ভাইয়া, ঠিক আছে।
হুম হুম হুম
আমি এখন তিরিশ মিনিট টাইম দিয়ে দিছি ভাই, আমি বিশ মিনিট টাইম দিই, বিশ মিনিট আলার মতো হয়ে যাবে ভাই।
ওকে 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 বিশ মিনিটে মুরগি কি কোন?
বিশ মিনিট মুরগি হতে বাধ্য, কারণ এটা মাল্টি ফাংশন তো, মাল্টিপারপাস, বিশ মিনিটে মুরগি হয়ে যাবে, ঠিক আছে।
হুম হুম আচ্ছা ভাই, এই যে ছোট ছোট, হুম
এটা আমি লাইনটা হ্যাঁ দিয়ে রাখলাম।
আর এটার মধ্যে কি কি পাবেন সবগুলো দেখাই দিই ভাই।
এই দেখেন, ওকে,
অনেকে বলে কি জানেন ভাই, একটা এয়ার ফ্রাই কিনতে হলে দশ হাজার টাকা লাগে।
হুম,
আজকে এমন ওভেন রাখছি মাত্র দাম থাকে পঁচিশ লিটার প্রেস্টিজ ব্র্যান্ডের পাঁচ হাজার পাঁচশো টাকা ওভেন, মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা ভাই।
মাত্র এই হচ্ছে প্রেস্টিজ ব্র্যান্ড।
প্রেস্টিজ ব্র্যান্ডের, প্রেস্টিজ ইংল্যান্ড ব্র্যান্ড, বক্সটা কিন্তু হবে এটা হবে ভাই।
ওকে, এই বক্স কিন্তু হবে।
হ্যাঁ, আর প্রিমিয়াম কোয়ালিটি ভাই, দেখেন খেয়াল করে আপনি এটার মধ্যে অ্যাক্সেসরিজ কি কি পাবেন দেখেন।
হুম হুম, ওকে,
মুরগি গ্রিল করা একটা স্টিক পাবেন, এটা গরম গ্রিলটা বের করার জন্য একটা এই পাবেন, স্টিমটা পাবেন, আর গরম ট্রে বের করার জন্য একটা পাবেন, আর নন স্টিক ট্রে পাবেন একটা, আর আপনার কেক করবেন, বিস্কিট করবেন, ঠিক আছে, এগুলো একটা নেট পাবেন।
হুম হুম,
এটার মধ্যে আপনার এমন কোনো কাজ নেই, মাছ করবেন, মাছ ভাই, মাছটা মানুষের খুব ফেভারিট জিনিস ভাই, মাছটা অনেক সুন্দর সহকারে হয় এগুলোতে।
ওকে, হুম হুম হুম, এটার মধ্যে
কালারটা যদি রেস্টুরেন্টে কালার না আসে তারপরে বললেন ভাই, হ্যাঁ ভাই হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি ভাই, ঠিক আছে, হ্যাঁ সারা আমি বলতাছি।
মানে মানি ব্যাক গ্যারান্টি সারা বাংলাদেশ।
আর এটা পঁচিশ লিটার হবে না ভাই, একটা এয়ার ফ্রাই কিনতে দশ বারো হাজার টাকা লাগে, কিন্তু
ভাই এখন বিষয় হচ্ছে অনেকেই তো বলতে পারে যে পঁচিশ লিটার ওভেনে কয়টা মুরগি দেওয়া যাবে?
ভাই একটা মুরগি দিতে পারবেন। এটা আপনি তিন কেজি হোক, সাড়ে তিন কেজি হোক, চার কেজি হোক, একটা মুরগি দিতে পারবেন।
ওকে, এক দেখেন দেখেন মানে পুরা ওভেন কিন্তু খালি, মুরগি কিন্তু এক জায়গায় পড়ে আছে।
আমি যে আড়াই কেজি একটা মুরগি দিতে দেখেন একদম ছোট মুরগি দেখা যাচ্ছে, দেখেন, দেখছেন? জি ভাই দেখেন।
ওরে ভাই,
আর এটার মধ্যে কত কাজ করা যাবে সেটা আমি বলে দেবো এক এক করে। এটার মধ্যে আপনার অনায়াসে আট থেকে দশ ইঞ্চি দিতে পারবেন।
ওকে, আট থেকে দশ,
দশ ইঞ্চি যারা আপনার কেক করবেন বা পুটিং করবেন, দশ ইঞ্চি পিৎজা প্লেট আপনি দিতে পারবেন এটাতে, ঠিক আছে।
ওকে, হুম,
আর এটা যত রকম কাজ আছে আল্লাহর জন্য সব কাজ করেন ভাই। অনেকে মানুষ আছে ফাস্ট ফুডে ব্যবসা করে ভাই, রাস্তার মধ্যে ব্যবসা করে ভাই, অনেক টাকার জন্য মানে ওভেন কিনতে পারে না, আছে কিন্তু এই পাঁচ হাজার পাঁচশো টাকার ওভেন দিয়ে কিন্তু আপনি ফাস্ট ফুডের ব্যবসা করতে পারবেন।
সব কাজ, হুম হুম, ফাস্টফুডের ব্যবসা
ফাস্ট ফুডের ব্যবসা হবে কারণ একটাই, এটা আপনি অনেকে দেখা যাচ্ছে টাকার ভাই সমস্যা সমস্যা থাকে না।
ভাই, কিন্তু এই পাঁচ হাজার পাঁচশো টাকা কি আসলেই দিবেন তো?
হান্ড্রেড পার্সেন্ট ভাই দিব, কথা যেটা বলছি ভাই সম্ভব।
এত কমে কিভাবে সম্ভব?
বাবু মানে ধামাকা। সামনে কিন্তু পহেলা বৈশাখ আসতেছে, মেলার অফার কিন্তু মেলার আগেই, মেলার আগেই থাকবে, মেলার অফার থাকবে, ইতিহাস ব্রেক থাকবে।
বাবু কোকারিজ মানে কিন্তু ধামাকা। হুম, মেলার আগেই মেলার অফার, ইতিহাস ব্রেক, সবচেয়ে কম দাম।
জি ভাই। আর এটার মধ্যে কি কি পাবেন আমি সবগুলো দেখাই দেই। একটা ডাস্টে তো আছেই, ভিতরে দেখাই দেই, এই একটা ডাস্টে থাকবে, এই একটা ডাস্টে থাকবে, বুঝছেন এই ময়লাটা, হ্যাঁ ডাস্টে প্রত্যেকটা আমাদের ডাস্টে থাকবে।
ওকে ওকে ওকে, ওরে ভাই, ওরে ভাই, দেখেন ডাস্টে আছে, ইজি টু ক্লিন।
হ্যাঁ, আর এটার মধ্যে কিন্তু ভাই একটা কথা বলে দেই, এটার মধ্যে গরম গ্রিলটাতে বের করবেন, এটা একটা চিন্তা পাবেন, একটা আপনার পিৎজা প্লেট বা মাফিন কেক টেক করার জন্য এরকম একটা নেট পাবেন, আজ তো মাছ করার জন্য এটা করতে পারবেন, মাছ সমস্যা নাই।
হুম, ওকে ওকে, হুম হুম হুম
আর এটা যে গরম ট্রেটা বের করবেন, এটা চিন্তা পাবেন একটা। আর এটার মধ্যে পাবেন একটা আপনার non stick tray, baking tray, baking কাজ করতে পারবেন।
হুম হুম হুম, baking tray, ওকে,
অনেক সময় ভাই তেল দিয়ে মানুষ ফ্রাই করে, ঠিক আছে, এর লেগে নন স্টিক ট্রে দিয়ে দিয়েছে কোম্পানি, ঠিক আছে, চমৎকার সিস্টেম ভাই, ঠিক আছে।
হুম, ওরে চমৎকার। ওকে, কিন্তু ভাই
এটার দাম কিন্তু নয় হাজার পাঁচশো টাকা ছিল, আজকে দাম থাকবে মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা সারা বাংলাদেশ।
ছিল, আজকে থাকবে সারা বাংলাদেশ।
ভাই আপনি হয়তো বলবেন যে ভাই ডেলিভারি চার্জটা ফ্রি করা যায় না, কারণ একটা ডেলিভারি চার্জ ফ্রি করা যায় না, কারণ একটাই ভাই, লাভটা এমন একটা অফার দিছি বুঝছেন, এটা কল্পনা বাইরে, মাত্র দুই একশো টাকা মাল দিলে ভাই ডেলিভারি চার্জ ফ্রি দিলে আমি খাবো কি, সত্য কথা যেটা, ঠিক আছে।
ওকে, হুম হুম, তা তো অবশ্যই। হুম,
এর জন্য কিন্তু ডেলিভারি চার্জটা আপনাদের প্রত্যেকটা কিন্তু ডেলিভারি চার্জ আপনাদের দিতে হবে।
ওকে, যারা আপনার কাছ থেকে এই ওভেনটা কিনবে কিভাবে আপনার দোকানে আসবে?
হ্যাঁ ভাই, আমি দোকানে অ্যাড্রেস সবকিছু সুন্দরভাবে বলে দিব আপনার, ঠিক আছে।
ওকে ওকে,
জি, এটার দাম কিন্তু পঁচিশ লিটার প্রেস্টিজ ব্র্যান্ডের বক্সটা কিন্তু এটা হবে, দাম থাকবে অনলি ফর মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা।
ওকে, হুম, পাঁচ হাজার পাঁচশো।
জি ভাই, এটার মধ্যে এই অ্যাক্সেসরি যেগুলো দেখালাম এগুলো প্রেস্টিজের প্রত্যেকটার মধ্যে এই অ্যাক্সেসরি গুলো থাকবে, ঠিক আছে?
ওকে, হুম হুম ওকে, এটা হচ্ছে পঁচিশ লিটার।
পঁচিশ লিটার।
ওকে, এরপরে কোনটা?
এরপর আমি দেখা দিচ্ছি ভাই আরেকটা মিয়াকো ব্র্যান্ডের পঁয়তাল্লিশ এয়ার ফ্রাই ওভেন বলে মানুষের দেখা লেখা আছে multi function air fry oven.
ওরে দেখেন, Multi function air fry oven,
এই দেখেন ভাই, মুখের কথা না, কাজে কাজে দেখেন তো, multi function air fry oven একদম কোম্পানি লিখে দিচ্ছে, ঠিক আছে?
একবার কোম্পানি লিখে দিছে, মিয়াকো ব্র্যান্ডের হবে।
মিয়াকো ব্র্যান্ডের হবে। আর এর মধ্যে কি কি কাজ করতে দেখেন, এই যে কেক করতে পারবেন, মুরগি গ্রিল করতে পারবেন, মাছ করতে পারবেন, বিস্কিট করতে পারবেন, কেক, পিৎজা, মজা, আল্লাহ দুনিয়ার যত খাবার আছে সব খাবার গরম করতে পারবেন,
ওকে, হালাল আল্লাহর দুনিয়ার যত খাবার আছে সব কিন্তু এক ওভেনে।
সব করবেন এক ওভেনে ভাই, আলাদা কিনতে হবে না।
ওরে চমৎকার।
তবে আবারও বলতেছি, যদি আপনার খাবার গরম করতে যান সেক্ষেত্রে কিন্তু একটু সময়টা বেশি লাগবে। পরে বলবেন যে ভাই আপনার মাইক্রো ওভেন, এটা কিন্তু মাইক্রো ওভেন না, electric plus multi function, multi function, এটা বুঝতে হবে আগে।
ওকে, হুম, multi function. ওকে, হুম হুম এই দেখেন, এটা কিন্তু এয়ার ফ্রায়ারের কাজ যে করবে কোম্পানি থেকে কিন্তু বলে দেওয়া আছে, কতটা চমৎকার ভাবে কিন্তু একেবারে প্রোডাক্টের সাথে কিন্তু দিয়ে দেওয়া রয়েছে।
হ্যাঁ, এটা খাবার গরম করা হবে না, ঠিক আছে? জি ভাই, আগের ভিডিওতে কিন্তু দেওয়া ছিল এটা আমার চোদ্দ হাজার পাঁচশো টাকা।
ওকে,
আজকে কিন্তু ভাই এই যে মেলার আগে মেলার অফার থাকবে, এই জন্য দাম থাকবে অনলি ফর মাত্র নয় হাজার টাকা।
হুম, মাত্র নয় হাজার।
ভাই কল্পনা করা যায় না। আর এটার মধ্যে কি কি পাবেন সেটাও আমার দেখাই দেওয়া কর্তব্য, আমি দেখাই দিচ্ছি, ঠিক আছে?
ওকে,
এক এক করে ভিডিওটা সবাই ধৈর্য সহকারে দেখবেন, তাহলে হবে।
এবং শেয়ার করে টাইম লাইনে রেখে দিবেন, কারণ চমৎকার একটা ওভেনের।
হ্যাঁ, শেয়ার করে সবাই দেখাই দিবেন। ভাই আমরা কিন্তু তেল ছাড়া ফ্রাই করি, অনেক চিকেন ফ্রাই, ফ্রেঞ্চ ফ্রাই এগুলো কিন্তু করতে হয়।
ওকে, সিঙ্গারা, সমোসা, নাগেটস।
সিঙ্গারা সমাচার যা আছে, পপকর্ন বাজি করে, এমন আছে ফুচকা বাজে, এটা সব কাজ করবেন, ফুচকা কাজ করতে পারবেন, এই জন্য আলাদা একটা আপনার ইনার থাকবে।
হুম,
হ্যাঁ, এটা আমাদের কিন্তু অন্য সব ওভেনে থাকবে না, শুধু এটাতে থাকবে।
ওকে
আর মিয়াকো ছত্রিশ লিটার মানে শুধু একটা ই থাকবে, ঠিক আছে?
ওকে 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 হুম,
এটা এই জিনিসটা থাকবে ওটার সাথে। আর এটার মধ্যে থাকবে এই একটা থাকবে পঁয়তাল্লিশ লিটারে।
ওকে, হুম,
আর এই যে আস্ত মাছ যে করে ভাই, বুঝছেন, এই যে দেখেন একটা ডক্টর কুক ওভেন, ঠিক আছে?
ওকে, মানে ডক্টর কুক ওভেন। আয় হায় রে,
জি ভাই, এটা মধ্যে কিন্তু আস্ত মাছ করতে পারো, কুড়াল মাছ, তেলাপি মাছ, যা যেটা মনে হচ্ছে সব মাছ করতে পারো। এই দুইটা নেট কিন্তু অন্যগুলো ওভেনে থাকবে না, শুধু এই একটা ওভেনে থাকবে,
এই একটা ওভেনে কিন্তু এই দুইটা অ্যাক্সেসরিজ কিন্তু পেয়ে যাবেন আপনারা।
এক্সট্রা থাকবে আর কি, ঠিক আছে?
ওকে, হুম,
এক্সট্রা থাকবে। পাশাপাশি কিন্তু ভাই ওই যে আপনার পিৎজা করবেন, কেক করবেন, সব করার জন্য, মাছ করার জন্য, আস্ত মাছ করার জন্য একটা নেট পাবেন, ঠিক আছে?
ওকে,
আরেকটা পাবেন ভাই, গরম গ্রিলটা আমি করতেছি এটা বের করতে হবে না, এই একটা চিমটা থাকবে।
হুম, ওকে,
আরেকটা থাকবে নন স্টিক ট্রে, ঠিক আছে? একটা নন স্টিক ট্রে পেয়ে যাবেন।
আর একটা কিন্তু নন স্টিক ট্রে কিন্তু পেয়ে যাবেন আপনারা, খুব চমৎকার।
আর এটার মধ্যে কিন্তু ভাই বারো ইঞ্চি ট্রে দিতে পারবেন, বারো বারো ইঞ্চি ট্রে দিতে পারবেন ভাই।
ওকে, বারো ইঞ্চি, এইটা কত লিটার হবে বাবু ভাই?
এটা পঁয়তাল্লিশ লিটার মিয়াকো ব্র্যান্ডের লিটার।
পাঁচচল্লিশ লিটার কিন্তু মিয়াকো ব্র্যান্ডের কিন্তু চমৎকার এই ওভেন।
জি ভাই,
কি কি করা যাবে এটার মধ্যে?
ভাই এ টু জেড আল্লাহ যত কাজ আছে দেখেন সব লেখা আছে এখানে, ঠিক আছে?
এই যে দেখেন এইখানে কি, ওকে ওকে ওকে,
কোনটা কত মিনিট কাজ করে, কি কি কাজ করতে পারেন দেখেন, ফ্রেঞ্চ ফ্রাই, চিকেন ফ্রাই, যত রকম কাজ আছে আল্লাহ দুনিয়া। ভাই আমি নিজে এটা ভুক্তভোগী। আমি একটা কথা বলি, কাস্টমার যখন আমাদের ভালো সাপোর্ট দেয় আমরা কিন্তু ভালো সাপোর্ট দিতে পারি।
হুম,
আমরা দুই এক পিস ব্যবহার করি, সপ্তাহ ব্যবহার করি না, কিন্তু কাস্টমার সবসময় সাপোর্ট দেয়, ভাই আমি নিজে এটা আমাদের খাবার গরম করি।
না,
এখন আমরাও কিন্তু বলি যে আসলে খাবার গরম করা যায়, ঠিক আছে, কিন্তু খাবার গরম করতে একটু সময়টা একটু বেশি লাগবে,
ওকে, হুম হুম হুম, ওকে।
খুব চমৎকার,
ঠিক আছে। আর অরিজিনাল প্রোডাক্ট তো miyako ব্র্যান্ডের, এটা কিন্তু ক্যাটালগ বই থাকবে, ওয়ারেন্টি কার্ড থাকবে, সবকিছু থাকবে এটাতে, অফিসিয়াল, একদম অফিসিয়াল প্রোডাক্ট, ঠিক আছে।
একেবারে অফিসিয়াল। ওকে, এরপরে প্রেস্টিজের কত লিটারে যাবো আমরা?
এটা কিন্তু প্রাইস চোদ্দ হাজার পাঁচশো আছে, কিন্তু ওই মেলার অফার কারণে দাম থাকবে অনলি ফর মাত্র নয় হাজার টাকা, মাত্র নয় হাজার টাকা, মাত্র নয় হাজার টাকা থাকবে।
মাত্র মাত্র নয় হাজার, এত কমে।
বক্সটা কিন্তু, হ্যাঁ বক্সটা কিন্তু এটা হবে,
এই কিন্তু বক্স কিন্তু পেয়ে যাবেন।
জি।
এই বক্সটা দেখে কিন্তু
আর বিশ্বের কিন্তু কতগুলো দেশে ওরা পণ্য দিয়ে থাকে দেখেন খেয়াল করে আপনি, ঠিক আছে।
হুম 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 ওকে,
অরিজিনাল প্রোডাক্ট অরিজিনাল ভাবে পাবেন, সাথে কিন্তু পাঁচ বছর গ্যারান্টি পাবেন, পাঁচ বছর রিপ্লেস গ্যারান্টি থাকবে, লিখিত গ্যারান্টি থাকবে, কোনো হান্ড্রেড পার্সেন্ট দেখবে ভাই, দলিল দলিল লাখ সাত রানে কোনো ই থাকে না, ঠিক আছে।
গ্যারান্টি পাবেন, একেবারে লিখিত দলিল থাকবে, মানে জমি কিনলে হুম ওকে
আরেকটা ভাই এখন আরেকটা দেখাই, এটার সাথে আপনার আর অন্য কি কি থাকবে সবগুলো দেখাই দিতেছি আপনারে, ঠিক আছে।
ওকে হুম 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 এক এক করে আমরা কিন্তু দেখাবো।
এই যে আরেকটা লাগছে ভাই প্রেস্টিজ ব্র্যান্ডের পঁয়তাল্লিশ লিটার, পঁয়তাল্লিশ লিটার ভাই।
পঁয়তাল্লিশ লিটার।
এটা কিন্তু আরেকটা জিনিস বলে বলতে বলে গেছি, অন্য করা কিন্তু ভাই সিঙ্গেল ডোর, এটা কিন্তু ভাই ডাবল ডোর, খেয়াল করে দেখেন, এটা ভিতরেও গ্লাস বাহিরেও গ্লাস, একের ভাই কি আর ফাটবে, এটা কারণ একটাই, ডাবল ডোর হিসেবে বলে তাপটা পুরোপুরি ধরে রাখে, ঠিক আছে।
ওকে হুম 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 ডাবল ডোর। ওকে, ফেটে টেটে যাবে না তো? হুম কি? আচ্ছা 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 আচ্ছা।
এর জন্য কিন্তু আর অনেক ইয়া করছে, ঠিক আছে।
ওরে ভাই দেখেন,
আর এটা ভাই দেখা, এটা পঁয়তাল্লিশ লিটার miyako ব্র্যান্ডের, এটা কিন্তু ডাস্টে থাকবে একটা প্রেস্টিজ ব্র্যান্ডের, ঠিক আছে।
পাঁচচল্লিশ লিটার প্রেস্টিজ ব্র্যান্ডের হবে। ওকে, পঁয়তাল্লিশ লিটার ডাস্ট ট্রে কিন্তু দেওয়া আছে দেখেন, চোদ্দ ইঞ্চি।
হ্যাঁ, এটার মধ্যে চোদ্দ ইঞ্চি ট্রে দিতে পারবেন, চোদ্দ ইঞ্চি ট্রে দিতে পারবেন। আর এটার সাথে কি কি অ্যাক্সেসরিজ থাকবে সবগুলো আমি দেখাই দিচ্ছি এক এক করে, ঠিক আছে।
ওকে ওকে এক এক করে কিন্তু দেখিয়ে দেওয়া হবে আপনাদেরকে ভিউয়ার্স কি কি থাকবে।
হ্যাঁ হ্যাঁ, এই যে আমি সব দেখাই দিচ্ছি এক এক করে। এটার সাথে একটা গরম গ্রিল করা একটা ই পাবেন, ঠিক আছে, এই চিমটা।
ওকে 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 হুম
আর যেটা আমি ড্রিল করতেছি এখন ওটা তো ভাই ওনার লাগাই দিচ্ছি, ড্রিল করার জন্য ওটা একটা স্টিক পাবেন।
ওকে হুম ওকে
আর এটা ওদের যে ই করার জন্য, আস্ত মাছ করার জন্য একটা নেট পাবেন, বা পিৎজা প্লেট বসাবেন, বা বেকিং কাজের জন্য বসাবেন, এর একটা নেট থাকবে, আর একটা নন স্টিক ট্রে থাকবে, ঠিক আছে।
ওকে হুম ওকে হুম
এই অ্যাক্সেসরিজগুলো কিন্তু এই পঁয়ত্রিশ ওভেনে থাকবে ভাই।
ওকে
আর এটা দাম থাকবে ধামাকা ভাই, কেউ ভাই কল্পনা করবেন না, বুঝছেন।
মাত্র হুম ওকে, মানে এত কম
এটার প্রাইস এমন প্রাইস দেবো ভাই কল্পনার বাইরে।
কি কন
এবার এটা প্রাইস কিন্তু তেরো হাজার পাঁচশো টাকা, জি তেরো হাজার পাঁচশো টাকা ছিল, আজকে কিন্তু দাম থাকবে অনলি ফর মাত্র আট হাজার পাঁচশো টাকায় ভাই।
ছিল? ওকে, মাত্র?
বাবু ভাই মানে ধামাকা, বুঝছেন।
ওরে ভাই দেখেন,
মাত্র আট হাজার পাঁচশো টাকা হলে এই ওভেনটা আমার কাছ থেকে নিতে পারবেন।
বাজার যাচাই বাছাই করবে, সবচেয়ে কম দাম।
যাচাই করে দেখবেন, মার্কেট চ্যালেঞ্জ করে বলছি আমি ভাই, আগে কিন্তু চ্যালেঞ্জ করছি, মার্কেট চ্যালেঞ্জ করতে এই কারণে বলছি যে তা আমার থেকে কম দাম কেউ না দিতে পারে, ঠিক আছে।
ওকে হুম
দাম থাকবে অনলি ফর মাত্র আট হাজার পাঁচশো টাকা।
ওকে, এটা হুম ওকে হুম হুম এটাও প্রেস্টিজ,
এটা আরেকটা আছে ভাই আপনার তেত্রিশ লিটার, এটা কিন্তু প্রেস্টিজ ব্র্যান্ডের ভাই, এটাও প্রেস্টিজ, এটাও প্রেস্টিজ। হ্যাঁ, বক্সটা কিন্তু ভাই এই যেগুলো হবে, আর এটা হচ্ছে ডাস্টে থাকবে, আর এই অ্যাক্সেসরিজ যেগুলো দেখাইছে এই অ্যাক্সেসরিজ সবগুলো থাকবে, ঠিক আছে।
এই বক্স হবে। ওকে হুম হুম
অ্যাক্সেসরিজ সবগুলো থাকবে, এটার দাম থাকবে ধামাকা।
ওকে, এই কত?
বলেন তো কয় টাকায় দিব?
আট নয় হাজার টাকা।
আগের ভিডিওতে আমি ভাই আগের ভিডিওতে দিয়েছিলাম দশ হাজার পাঁচশো টাকা, এখন আছে থাকবে আরো ধামাকা, অনলি ফর মাত্র ছয় হাজার পাঁচশো টাকা ভাই, কল্পনার বাইরে।
হুম কি কন, মাত্র তেত্রিশ লিটার প্রেস্টিজ কোম্পানি।
তেত্রিশ লিটার দাম থাকবে প্রেস্টিজ কোম্পানির, দাম মাত্র ছয় হাজার পাঁচশো টাকা ভাই।
ওরে চমৎকার, দেখেন অফারের উপর অফার,
আরেকটা মাল আছে বর্তমানে, এটা হলো আপনার এই miyako ব্র্যান্ডের, এই যে গরম গ্রিন একটা স্টিক পাবেন এরকম থাকবে, ঠিক আছে।
একেবারে হিট। হুম ওকে ওকে ওকে
আর এই অ্যাক্সেসরিজ গুলো সবগুলাই থাকবে ভাই, এই অ্যাক্সেসরিজ গুলো সবগুলাই থাকবে।
ওকে, সবগুলাই থাকবে।
এটা আমাদের যে গরম ট্রে বের করার জন্য একটা চিমটা থাকবে, গরম গ্রিল বের করার জন্য একটা চিমটা থাকবে, আর এই যে গরম আপনার পিৎজা প্লেট বসানোর জন্য একটা নেট থাকবে, নন স্টিক ট্রে থাকবে একটা।
ওকে হুম ওকে ওকে
এটার সাথে আরেকটা জিনিস থাকবে, সেটা আমি দেখাই দিচ্ছি। এই জিনিসটার সাথে থাকবে, এটার সাথে শুধু এই ছত্রিশ লিটারের সাথে এই জিনিসগুলো কিন্তু থাকবে ভাইয়া, ঠিক আছে?
হুম হুম ওকে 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 ওকে
যে ফ্রেঞ্চ ফ্রাই চিকেন ফ্রাই করার জন্য, তেল ছাড়া কাজ করার জন্য এটা একটা থাকবে, ঠিক আছে ভাই।
ওকে দাম থাকতেছে
এটার দাম থাকবে অনলি ফর মাত্র আট হাজার পাঁচশো টাকা,
মাত্র আট হাজার পাঁচশো টাকায় চমৎকার।
আট হাজার পাঁচশো টাকা থাকবে, ঠিক আছে ভাই।
ওকে
আমি যে প্রাইসগুলো দিচ্ছি মার্কেট চ্যালেঞ্জ, আপনারা যাচাই করবেন, যাচাই করে তারপরে প্রোডাক্ট কিনবেন, ঠিক আছে ভাই।
ওকে এখন তাহলে আপনার কাছে আসার ঠিকানাটা বলে দিবেন।
আসার ঠিকানা আমি দেখাই দিচ্ছি এক এক করে।
ওকে
ভিডিওটা কিন্তু ভাই একটা অনুরোধ থাকবে, সবাই শেয়ার করে দিবেন, ঠিক আছে?
ওকে হুম
এটা আমার request. Babu cookeries and baking corner, দোকান নাম্বার কিন্তু ষাট ষাট, New Market City Complex, Biswas Builders, এটারই নিচতলা, ঠিক আছে?
ওকে ষাট হুম ওকে হুম ওকে ওকে
এটারই নিচতলা ষাট নম্বর দোকান। আর আগে আসবেন New Market, Dhaka New Market, আইসা এরা কাঁচাবাদ, নিউ মার্কেট কাঁচাবাজার পিছনে সতেরোটা বিল্ডিং আছে বিশ্বাস বিল্ডার্স, এটারই নিচতলায়, ঠিক আছে? ষাট নম্বর দোকান।
ওকে স্ক্রিনে যে নাম্বারগুলো দেওয়া আছে প্রত্যেকটাতে ইমো হোয়াটসঅ্যাপ রয়েছে, এটাতে যোগাযোগ করে এসে দেখে শুনে নিতে পারবেন।
এইসব কিন্তু হোয়াটসঅ্যাপ করা আছে, জি। আর হ্যাঁ, আর এটা শুধু বিকাশ করা, ষাট নাম্বারটা শুধু বিকাশ করা, এইসব নাম্বার ছাড়া অন্য কোনো নাম্বারে যোগাযোগ করবেন না।
ওকে, যারা ঢাকার
ঢাকা ঢাকা সিটির ভিতরে ফুল ক্যাশ অন ডেলিভারি, এক টাকা অ্যাডভান্স করতে হবে না।
ওকে
আর ঢাকা বাইরে নিলে পাঁচশো থেকে এক হাজার টাকা অ্যাডভান্স করতে হবে, বাকি টাকা দিবেন মাল হাতে পাবেন তারপরে।
ভাই মুরগির কি অবস্থা দেখি তো একটু, হয়ে গেছে?
ভাই মুরগি কিন্তু হয়ে গেছে ভাই, দেখেন খেয়াল করে। হ্যাঁ ভাই,
উপরে দেখেন কালারটা দেখেন কতটা জো উড়ে।
ভাই জোস কালার, দেখেন, এই যে দেখেন, আমি মুখে তো বলছেন ভাই পাঁচ হাজার পাঁচশো টাকায় মুরগি গ্রিল হয়, এটা কল্পনা করার বাইরে না।
হুম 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 দেখেন আয় হ্যাঁ, মানে গ্রিলের টাকা দিয়ে কিন্তু এখন ওভেন কিনে ফেলবে, এত কম।
জি ভাই, এ ভাই এটা তো আপনি সব কাজ করতে পারতেছেন, মাল্টি ফাংশন যেত।
দেখেন কতটা সুন্দর কিন্তু মুরগি কিন্তু হয়ে গেছে।
জি দেখেন মুরগির এটা হয়ে গেছে, এটা হয়ে যাচ্ছে এখন, দেখেন কত সুন্দরভাবে হয়ে গেছে ভাই।
একটু একটু বাইর করেন তো দেখি এটা। ওকে
আমরা ভিডিওর আর মানে লম্বা হয়ে যায় কারণে ভিডিও দেখা যাচ্ছে না, কিন্তু এটা কিন্তু হওয়ার পথে।
ওকে হওয়ার কথা। তো যারা এই চমৎকার ওভেনগুলো আপনারা কিনতে চান অবশ্যই দেখে শুনে বুঝে কিন্তু চমৎকার এই ওভেনগুলো কিন্তু সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।
জি
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাবু ভাই আল্লাহ হাফেজ।
জি, আল্লাহ হাফেজ।